আমি ক্যামেরার লোকেশনটা ঠিক করি। প্রথম বর্ষের রেজাল্ট দিয়ে দিয়েছে, প্রায় একদিন হয়ে গেল, তো তোমাদের সাথে কানেক্টেড হওয়া হয়নি। তো যারা আমাদের ক্লাসগুলো ফলো করো কিংবা Home Tutor 55টাকে ফলো করো, বিভিন্ন সময় থেকে বিভিন্ন প্রশ্নের উত্তর তোমরা জানতে চাও যে রেজাল্ট বিষয়ে, সে ব্যাপারগুলো আলোচনা করার জন্য আজকে আমাদের লাইভ। তো তোমরা জয়েন যখন হবা তখন থেকে আমাদের লাইভটা কন্টিনিউ হবে, ঠিক আছে? সো আমরা একটু অপেক্ষা করি, সকলে জয়েন হওয়ার পর থেকে আমাদের লাইভটা কন্টিনিউ হবে। তো আমরা কিছু সংখ্যক স্টুডেন্ট অ্যাড হওয়ার পরে বা যাদের কোনো প্রশ্ন যদি থাকে যে বিষয়ে আজকে যে টপিকে লাইভ, তখন সেই লাইভটা আমরা কি করব, কন্টিনিউ করব, ঠিক আছে? তো চারজন ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে। তো আমরা ফেসবুকে একটা ছোট শর্ট একটা লাইভ করেছি, বাট কোনো অ্যানাউন্সমেন্ট দেওয়া থাকে না যে প্রথম বর্ষের সম্পর্কে। অনেকেই পরীক্ষা দেওয়ার পরে অনেকেই প্রথম বর্ষের ব্যাপারগুলো জানতে চায় যে প্রমোটেড কি, not promoted কি, ইমপ্রুভ কি, বা কীভাবে ভালো করতে পারবে, বা দ্বিতীয় বর্ষে কীভাবে পড়াশোনা করবে। তো এই ব্যাপারগুলো সুন্দরভাবে জানানোর জন্য আজকে আমাদের লাইভটি লাইভ আসা। তো এটা অ্যানাউন্সমেন্ট দিয়ে করলে দেখা যায় স্টুডেন্টরা সবাই জানতে পারে যে, সো অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়নি। সো যারা যারা যুক্ত হবে, যাদের কোনো প্রশ্ন থাকবে সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে কি যে তোমাদের কিন্তু প্রথম বর্ষের স্টুডেন্টরা হিউজ ভালো রেজাল্ট করছে, হিউজ পরিমাণে ভালো রেজাল্ট করছে। আমি পেজে পোস্ট দিতে দিতে হয়রান হয়ে গেছি, এখন পর্যন্ত অনেকেরই রেজাল্ট পোস্ট করা হয়নি, পাশাপাশি অনেকেরই মেসেজের রিপ্লাই দিতে পারিনি, কারণ আমি নিজেও একটু অলস। সো আমাদের একটু আমরা আড্ডা দিই, এরপরে আমাদের টপিকে চলে যাব। তো আমরা পেজে যে বিষয় নিয়ে আলোচনা করেছি, আমাদের পেজ Home Tutor 55 ফেসবুকে পেজ আমাদের রয়েছে, সেখানে কিন্তু প্রথম বর্ষের সকল রেজাল্টগুলো থেকে শুরু করে প্রথম বর্ষের রেজাল্ট থেকে শুরু করে সব বিষয়ে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়। বিভিন্ন বিষয়ে ইউটিউবে তো ওইভাবে কন্টেন্ট সবসময় আপলোড দেওয়া যায় না, পেজে সবসময় আমরা অ্যাক্টিভ থাকি। তো একটু স্টুডেন্টরা যুক্ত হোক, তোমরাও একটু কমেন্ট করতে থাকো। তো একটু স্টুডেন্টরা যুক্ত হোক, তোমরাও একটু কমেন্ট করতে থাকো। আমরা হচ্ছে ধীরে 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 টপিকে আসবো। তো একজন প্রশ্ন করছে হাফিজুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম, হ্যালো ওয়ার্ড ভাই, Home Tutor 55 shirt চাই। ওকে, টি শার্ট বানানো হয় নাই, তো তোমাদের যদি ইন্টারেস্ট থাকে টি শার্ট নিয়ে, সেক্ষেত্রে টি শার্ট বানানো হবে, ঠিক আছে? তো অ্যানাউন্সমেন্ট না, অ্যানাউন্সমেন্ট দিয়ে যেহেতু লাইভ না, সো 8 জন যুক্ত হয়েছে, ধীরে ধীরে আরও কিছু স্টুডেন্ট যুক্ত হলেই আমরা টপিকে চলে যাওয়ার চেষ্টা করব। তো তোমাদের প্রথম বর্ষের যে 8 জন আছে, প্রথম বর্ষের কয়জন আছে বা রেজাল্ট কেমন হলো তোমাদের, সেই বিষয়টা জানাতে পারো। এবং আমাদের কিন্তু একাডেমি থেকে হাইয়েস্ট রেজাল্ট হচ্ছে 3.91, ওকে, খুব ভালো রেজাল্ট। মোস্ট ইফরাত জাহান মিতু, আসসালামু আলাইকুম। আসসালাম। 10 জন যুক্ত হয়েছে, ধীরে ধীরে স্টুডেন্ট সংখ্যা যুক্ত হওয়া বাড়তেছে। তো তোমাদের কোশ্চেনগুলো তোমরা করতে পারো, ঠিক আছে? খুব সুন্দরভাবে কোশ্চেনগুলো করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত। আর রমজান মাস সেভাবে শিডিউল করেও আসা যায় না, ইউটিউবে বলো বা ফেসবুক পেজে সবসময় আমি পোস্ট দিতেই থাকি, বিভিন্ন সারাদিন দেখা যাচ্ছে তোমাদের নিয়ে বিভিন্ন পোস্ট দিতে আছি। তো তোমরা যারা পেজে অ্যাক্টিভ থাকো তারা আমাদের মানে রিসেন্ট কন্টেন্টগুলো দেখতে পারবা। হ্যাঁ, হাফিজুল ইসলাম আলহামদুলিল্লাহ ভালো আছি। দীপ সরকার ভাই প্লিজ রিপ্লাই দিবেন প্লিজ। আমি কিছু সাবজেক্ট ভালো পরীক্ষা দিয়েও ফেল করছি ভাই, আমি কি করবো এখন? তুমি চাইলে ইয়ে করতে পারো, বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এখন বোর্ড চ্যালেঞ্জের সিস্টেমটা চেঞ্জ করছে, যে এখন বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু রেজাল্ট চেঞ্জ হচ্ছে। সো তোমরা কি করতে পারো, বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, কিছু টাকা খরচ হবে, বাট যদি ভালো পরীক্ষা রিয়েলি দিয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কি রেজাল্ট যে রেজাল্টটা হওয়ার কথা সেটা হয়ে যাবে, ঠিক আছে? হাফিজুল ইসলাম আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাস। হাফিজুল ইসলাম কোন কলেজ থেকে আপনি আমাদের সাথে আসেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হালিমা আক্তার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আজকে আমাদের যে লাইভের উদ্দেশ্যটা হচ্ছে যে গতকাল আমাদের প্রথম বর্ষের স্টুডেন্টদের রেজাল্ট দিয়েছে এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রথম বর্ষের স্টুডেন্টদের রেজাল্ট খুব খুব ভালো হয়েছে এবং তাদের মেসেজের রিপ্লাই থেকে শুরু করে এগুলোই করতেছিলাম দুদিন থেকে, তোমাদের সাথে কানেক্টেড হবো, বিভিন্ন বিষয়ের যে একটু কোশ্চেন অ্যান্সার দেবো সেগুলো হচ্ছিল না। সো আজকে হঠাৎ করে রাত্রে লাইভে আসা। দেখতেছি এখানে লিখতেছে হচ্ছে Hafizul Islam the first class, okay congratulation man. Halima Akter আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মাসুদ রানা, আমি ভাইয়া আমি 3 পেপার ফেল করছি, কি করব? ফেল করলে এখন যদি তোমার কনফিডেন্স থাকে যে তুমি এগুলোতে পাস করবা, তাহলে অবশ্যই অবশ্যই তুমি বোর্ড চেঞ্জ করবা, অথবা তোমাকে ইমপ্রুভ দিতে হবে। আরেকটা কথা বলি, তোমাদের ঈদ পর্যন্ত কিন্তু একটা অফার চলছে, প্রতি বিষয় মাত্র 399 টাকা করে। তোমরা চাইলে দ্বিতীয় বর্ষে পড়াশোনা শুরু করতে পারো। WhatsApp ডিসক্রিপশন বক্সে বা টাইটেলে দেখো যে WhatsApp number দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা চাইলে নক করতে পারো আমাকে এবং আমাদের সঙ্গে কানেক্ট হতে পারো। ইতিমধ্যে দ্বিতীয় বর্ষের প্রায় আমাদের 300 জন স্টুডেন্ট ক্লাস, সব সাবজেক্ট মিলে আর কি 300 জন স্টুডেন্ট ক্লাস করতেছে। Hafizul Islam Ishwardi government college Ishwardi Pabna, okay খুবই ভালো। তো তোমাদের প্রথম বর্ষের অনেকের পরীক্ষা খারাপ হবে, এটা স্বাভাবিক, অনেকেই বিভিন্ন কিছু বুঝতে পারবে না। তো বাট এটা পরবর্তীতে এটা কন্টিনিউ করা যাবে না, ধীরে ধীরে কী করতে হবে, যে ব্যাপারগুলোর কারণে তোমাদের পরীক্ষা খারাপ হয়েছে বা রেজাল্ট খারাপ হচ্ছে সেই ব্যাপারগুলো থেকে কামব্যাক করতে হবে এবং যাতে তোমাদের আর পরবর্তী ইয়ারগুলোতে এই সমস্যাগুলো না থাকে সেই চেষ্টা করতে হবে। ইমপ্রুভ থাকলে শুধু ইমপ্রুভের পরে করবে এরকম না, যেই ইয়ারে আসো সেই ইয়ারটাকে ভালোভাবে ফোকাস দিতে হবে, ওকে? সেই ইয়ারটাকে ফোকাস দিয়ে সেই ইয়ারে পড়াশোনা ভালো করে পড়ার পাশাপাশি ইমপ্রুভগুলো আবার পড়তে হবে। তো তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে করতে পারো, ঠিক আছে? আমাদের লাইফটা সেক্ষেত্রে লং হবে এবং পরবর্তীতে যারা দেখবে তারা যাতে উপকৃত হতে পারে। বা তোমরা চাইলে তোমাদের কলেজ নামগুলো কমেন্ট করতে পারো, বা আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে বা হচ্ছে সেগুলো কমেন্ট করতে পারো। আমিও 20 ইয়ার ক্লাস করতে ইচ্ছুক, হ্যাঁ অবশ্যই অবশ্যই। প্রথম বর্ষে যে ভুলগুলো করছো দ্বিতীয় দেরিতে ক্লাসে জয়েন হয়ে সেই ভুলগুলো যেন না হয়। আর এখন আমাদের প্রথম বর্ষ প্রতি বিষয়ে অফার চলতেছে, অনেকেরই একটু খারাপ হয়েছে, ফেল আসছে, বাট হচ্ছে অনেকেই আবার খুব ভালো ভালো রেজাল্ট করছে। সো যেই ল্যাকগুলোর কারণে তোমাদের ফেল আসছে সেগুলো থেকে নিজে ইমপ্রুভ করার ট্রাই করো।
মাসুদ রানা, আমি 200 ক্লাস করতে ইচ্ছুক। হ্যাঁ, অবশ্যই অবশ্যই মাসুদ রানা, তোমাকে চিনি আমি, হয়তোবা তুমি প্রথম বর্ষে আমাদের ক্লাস করেছো এবং আমাদের প্রথম বর্ষের স্টুডেন্ট সংখ্যা ছিল অনেক, আলহামদুলিল্লাহ। সেই তুলনায় দ্বিতীয় বর্ষ ভর্তি হচ্ছে। আতিফ হাসান ভাইয়া, ম্যাথ তো অনেক ভালো লাগছে তাও দেবে। দীপ সরকার ভাই, নোট প্রমোটেড স্টুডেন্ট নিয়ে কিছু বলেন, তারা কীভাবে কামব্যাক করবে? এখন নোট প্রমোটেড হয়ে গেলে তো করার কিছু নাই। নোট প্রমোটেড হওয়ার কারণটা হতে পারে যে তুমি হয়তো হচ্ছে তুমি হয়তো বা অ্যাডমিশন এর কারণে পড়তে পারো অথবা নিজের গাফিলতির কারণে। তো সো এখন তোমাকে তো পড়াশোনা করতে হবে মাস্টলি, এবং তুমি যদি ম্যাথ নিয়ে পড়ো বা সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে পড়ো, এটা খুব ডিমান্ডেবল সাবজেক্ট। তো এগুলো নিয়ে তুমি একটু ভালো ফোকাসে থাকার ট্রাই করো। এখন যেহেতু হয়ে গেছে, এটা নিয়ে তো পড়ে থাকে লাভ নেই। যে সাবজেক্টগুলো ফেল হয়েছে ওগুলোতে ভালো প্রিপারেশন নাও। তোমার কাছে একটা সুযোগ যে ঠিক আছে, একটা মানে হচ্ছে একবার ফেলার হয়ে গেছে, এখন ভালো একটা কামব্যাক দেওয়ার সুযোগ, তাতে পরবর্তী ইয়ারে গিয়ে তুমি যাতে তোমার রেজাল্টটাকে সবার মাঝে শো করাতে পারো, ঠিক আছে, খুব ভালোভাবে। সো এখন তুমি হচ্ছে তোমার এই দুঃখ এগুলা বেদনা না রেখে খুব ভালোভাবে নিজের বাস্তবতাকে মেনে নিয়ে নতুন করে বইগুলো সবগুলো টেবিলে রেখে সুন্দরভাবে বইয়ের সাথে পরিচিতি লাভ করে কোন বই কীভাবে প্রশ্ন হচ্ছে বা আমাদের সাজেশনগুলো ফলো করো যে কোন বই কীভাবে পড়লে ভালো করা যাবে, সুন্দর একটা স্ট্যাটিস্টিক দাঁড় করায় পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে। মোস্ট ইফরাত জাহান মিতু ভাইয়া, ফার্স্ট ইয়ার এক্সাম কোন মাসে হতে পারে? তোমাদের আগস্ট সেপ্টেম্বরের দিকে পরীক্ষা হতে পারে, আগস্ট সেপ্টেম্বরে। মাসুদ ভাই ফার্স্ট ইয়ারে ফেল করছি, ফার্স্ট ইয়ার ফেল করছি। মাসুদ রানা, এক ফার্স্ট ইয়ারে অনেকেরই এই প্রবলেমটা হয়, বাট দ্বিতীয় তৃতীয় বর্ষে গিয়ে প্রবলেমটা থাকবে না। আর তোমাদের যে প্রবলেমটা থাকে ফার্স্ট ইয়ারে, যে অনেকেই অনেক ব্যাপারগুলো জানো না যে কেন ফেল হচ্ছে বা কোন বিষয়গুলোতে ইম্পর্টেন্ট দেওয়া দরকার বেশিভাবে কীভাবে। তো প্রথম বর্ষে দু একটা ফেল খাওয়ার পরে সবাই বুঝতে পারে, ঠিক আছে। এরপরে কি হয়, এরপরে গিয়ে ভুলগুলো ধীরে ধীরে শুধরে যাবে, তখন তোমরা ভালো করতে পারবা। প্রথম বর্ষে দু একটা ফেল খাইছো, মন খারাপ করে থেকো না, পড়াশোনা করো যাতে পরবর্তী ইয়ারগুলো তার এই ফেল যেন না হয়, ঠিক আছে। আসলে আমি অনেক একটু ক্লান্ত, চেহারা দেখেই মনে হয় বুঝতে পারতেছো অনেক ক্লান্ত। আমরা তোমাদের কমেন্টগুলো করে ফেলো দ্রুত দ্রুত, আমি দ্রুত শেষ করে লাইভ শেষ করব। ভাইয়া হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট টু করতে অ্যাডমিট হতে চাই। আতিফ হাসান, ওকে, তুমি আতিফ হাসান, তুমি আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্ট সব ক্লাস করতে পারবা। আমাদের 01767351308 এই নাম্বার WhatsApp এ নক দেবো, অথবা তুমি কমিউনিটি বক্স বা যেটা আছে আমাদের পোস্ট দেওয়া হয় ইউটিউবে, সেখানে দেখো আমাদের WhatsApp number দেওয়া আছে, বিভিন্ন ভিডিওতেই আমাদের WhatsApp নাম্বারগুলো দেওয়া থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এই যে লাইভের যে টাইটেল, সেখানে আমাদের WhatsApp number দেওয়া আছে, তুমি WhatsApp এ নক করে জানাতে পারো। কিন্তু তোমাদের স্টুডেন্ট সংখ্যা ভর্তির এত চাপ এখন বর্তমানে যে 10 জন আছে 10 জনের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ তোমাদের সাপোর্টের কারণে তোমরা বিভিন্নভাবে শেয়ার করো বন্ধুবান্ধবের সঙ্গে, কারণ আমি তো এভাবে প্রচারও করি না। WhatsApp এ প্রচুর চাপ থাকে ভর্তির, তো এই ভর্তিগুলো একা নিতে গেলে অনেক সময় প্রয়োজন পড়ে, ঠিক আছে। আর হচ্ছে সো তোমাদের অনেকেরই মেসেজে রিপ্লাই দিতে পারে না। আমাদের যেমন আমার পার্সোনাল ইনবক্স, পেজ, WhatsApp এগুলাতে গিয়ে আবার নিজের পড়াশোনা সব মিলে খুবই এলোমেলো অবস্থা। তোমাদের হয়তো বা নক দিবা, একটু দেরিতে রিপ্লাই পাবা, কিছু মনে করবে না। রাফিয়া হাসান, সৌরভ শর্ট ক্রিয়েশন, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, মাসুদ রানা বলছে যে solid soil 1 2 chemistry 1 fail করছি। আচ্ছা, এই নেক্সট টাইম ভালো হবে ইনশাল্লাহ। সৌরভ শর্ট ক্রিয়েশন, কেমিস্ট্রি ওয়ানে সবসময় ফোকাস ভালো দিতে হবে। আসলাম ভাই চিনতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, সৌরভ শর্ট ক্রিয়েশন, তোমার প্রোফাইল পিকটা মেবি চেঞ্জ হয়েছে, তো চিনতে পারছি। পরীক্ষার সময় রাতে আমরা আড্ডা দিতাম সবার সাথে। তো পরীক্ষা ছাড়া কাউকে লাইভে পাওয়া যায় না, বুঝতে পারছো? কারণ পরীক্ষা ছাড়া ইউটিউবে কেউ অ্যাক্টিভও থাকে না। আর সবসময় আমি আপডেট দিই, তখন দেখা যায় যে 100-200 জন একসাথে লাইভে আড্ডা দেওয়া হয় বা কথা বলা হয়। সে শর্ট ক্রিয়েশন, তোমার রেজাল্ট কেমন হয়েছে? রাফিয়া হাসান, হ্যাঁ রাফিয়া হাসান, হ্যাঁ আমাদের থার্ড ইয়ারের ক্লাস শুরু হয়ে গেছে প্রতিটা বিষয়েরই। আমাদের যে সাতটা বিষয় রয়েছে, অনার্স কেমিস্ট্রি ডিপার্টমেন্ট এবং ম্যাথ ডিপার্টমেন্টের, কেমিস্ট্রি ডিপার্টমেন্ট এবং ম্যাথ ডিপার্টমেন্টের হচ্ছে আমাদের ক্লাসগুলো থার্ড ইয়ারে শুরু হয়ে গেছে। ওকে, আরেকটা কথা বলি যে আমাদের কিন্তু তোমরা যারা তোমরা কিন্তু আমাদের Home Tutor ফেসবুক পেজটা ফলো করতে পারো। ওখানে আমাদের সবসময় আপডেট দেওয়া হচ্ছে বিভিন্ন বিষয়ে, আমরা ওখানে মজাও করি। এরপরে হচ্ছে বিভিন্ন যে স্টুডেন্টরা যে বিষয়গুলো জানতে চায় সেই ব্যাপারগুলো ওখানে পোস্ট দেওয়া হয় সবসময়। সো তোমরা ফেসবুকে Home Tutor 55 পেজটা ফলো করবা। দ্বিতীয় বর্ষ কীভাবে শুরু করবো, কোন বছরের প্রশ্নগুলো ভালোভাবে ফলো করবো, বিগত গত বছরের প্রশ্ন পদার্থবিজ্ঞানের ভাইয়া। এখন দেখো, এখন কিন্তু ধীরে ধীরে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, আর লাইভটা বেশি কন্টিনিউ করবো না। সো তোমাদের যে চ্যাপ্টারে পড়ো বেসিকটা খুব ভালো করতে হবে, ঠিক আছে? বেসিকটা খুব ভালো ক্লিয়ার রাখতে হবে এবং সেই সাথে বেসিকের সাথে লাস্ট 10 ইয়ার তো পড়তে হবে, ঠিক আছে? লাস্ট 10 ইয়ার খুব ভালোভাবে পড়তে হবে। কোনো সাল এই সাল বা এই সাল এরকম না, ঠিক আছে? কোনো সাল বাদ দিবা এই সাল করবা এরকম না। তোমরা যেগুলো পড়ো যেই সালগুলো আছে বা আমাদের পেইড ক্লাসে যেগুলো করানো হয়, পদার্থবিজ্ঞান বিভাগের কিন্তু আমাদের দ্বিতীয় বর্ষের ক্লাস কিন্তু শুরু হচ্ছে, পেইড ক্লাস, ঠিক আছে? মেজর সহ মেজরগুলো শুরু করা হবে। সো রিল্যাক্সে প্রথম বর্ষের মতো করে পড়াশোনা করো। আচ্ছা, আমরা লাইভ শেষ করে দেবো। শাহরিয়ার আহমেদ, শাহরিয়ার আহমেদ, আমি আছি ব্রো, গুড, খুব ভালো লাগলো তোমাকে দেখে। কেমন আছো শাহরিয়ার আহমেদ? অনেকদিন পর আমাদের রেগুলার স্টুডেন্ট শাহরিয়ার আহমেদ। ভাই ঈদের দাওয়াত, মুগুর চণ্ডীপুর আপনার দাওয়াত, ওকে ঠিক আছে, তোমারও আমার নিকটদি গ্রামে দাওয়াত। শাহরিয়ার আহমেদ চলে আসবা। হ্যাঁ সৌরভ শর্ট ক্রিয়েশন, হ্যাঁ আমরা মিড নাইটে আমরা আড্ডা দিতাম লাইভে, ইউটিউব লাইভে, সেই সময়গুলোকে মিস করি, সেই 1টা 2টার দিকে, তাই না? তোমরা যারা যারা পড়াশোনা করতে রাতে আমরা লাইভে কিছু দিক পরামর্শ দিতাম। তো আর I hope যে তোমাদের এই সাজেশনগুলো বা এই পরামর্শগুলো অনেক কাজে লাগে।
ভাইয়া আপনার ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। রাফিয়া হাসান, হ্যাঁ তোমার জন্য ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। দুর্জয় কর্মকার, আমাদের সকল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয়, চতুর্থ বর্ষ সকল বর্ষের কোর্সগুলো কন্টিনিউ রয়েছে, তবে সেগুলো ওইভাবে পাবলিসিটি নেই, বাট তোমরা পার্সোনালি নক দিলে, কারণ আমি যে দিনে যে কয়েকজন স্টুডেন্ট বা যারা যারা ভর্তি হয় এগুলো নিজে পার্সোনালভাবে ওইভাবে প্রফেশনালভাবে বা ওইরকম না, জাস্ট যারা যারা ভর্তি হয় সারাদিন এগুলো ভর্তি টর্তি নেওয়া, নিজের সবগুলো নিয়ে ব্যস্ত থাকি, সো ওইভাবে প্রচার টচার করা হয় না। সো তোমরা যারা যারা ভর্তি হতে চাও বিভিন্ন কোর্স পার্সোনালি WhatsApp এ নক দেবা, নক দিয়ে জেনে নিবা, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের লাইভটা। I hope যে সকলের তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো শেষ। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো করতে পারো, অথবা আমরা লাইভটা এখন শেষ করে দেবো। এবং সকলেরই ঈদের দাওয়াত রইল অগ্রিম, এবং সকলের ঈদ ভালো কাটুক, সেই সাথে পড়াশোনা কন্টিনিউ হোক, এবং I hope যে তোমাদের রোজাগুলো খুব ভালোভাবে কাটতেছে। আর পরিশেষে হচ্ছে যে টি শার্ট বা যেগুলাই বলো না কেন, যারা রেজাল্ট ভালো করছে তাদের পুরস্কৃত করা হবে আমাদের Home Tutor 55 academy থেকে। তো অল the best, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। আমরা লাইভটা এখন শেষ করে দেবো, ওকে? ক্যান্সেল হচ্ছে না কেন? ভাইয়া মোটা হয়ে গেছি কি আবার নতুন একটা আইফোন কিনছি, বাট এটা তো কেন জানি ক্যান্সেলই করতে পারতেছে না। অ্যান্ড্রয়েড ইউজার হয়ে হয়ে অ্যান্ড্রয়েড ইউজ করে করে অভ্যস্ত।